কি Pinaki দাদারে ভালোবাসেন?
জি, ওনাকে অনেক আমার মনের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসি। Pinaki দাদা একজন ভালো মনের মানুষ। ওনার ভিডিওগুলো আমি সবসময় দেখি, সবগুলো লাইক কমেন্ট সাপোর্ট করে দিই।
ও, আপনি কি করেন? ঝালমুড়ি বিক্রি করেন?
জি জি, ফুচকা ফুচকা বেশি।
ঝালমুড়ি।
Pinaki দাদারে আল্লাহ বাঁচাইলে ফুচকা খাওয়াইমু।
তো Pinaki দাদার জন্য দোয়া করেন?
জি, দোয়া আছে ইনশাল্লাহ।
তো কেন ওনাকে ভালোবাসেন? ওনার প্রতি আপনার ভালোবাসাটা কেন?
উনি সত্য কথা প্রকাশ করে, বাস মানে সত্য কথাই তুলে ধরে, এই কারণে মনের অন্তঃস্থল থেকে ওনাকে ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা। Pinaki দাদারকে ঝালমুড়ি খাওয়াইবেন?
ফুচকা ঝালমুড়ি ওনার জন্য রাখছি।
আপনার দেশের বাড়ি কই?
দেশের সিলেট হবিগঞ্জ।
তো Pinaki দাদার জন্য দোয়া করেন, হ্যাঁ?
জি জি, অনেক দোয়া করি।